আসসালামু আলাইকুম। সিলেট ম্যাগাজিন এবং আমার সাথে আছেন ফরহাদ হাসান। আমরা এই মুহূর্তে আছি সিলেটের উপশহরে। দেখতে পাচ্ছেন জলাবদ্ধতা তৈরি হয়ে গিয়েছে এবং এই জলাবদ্ধতার প্রধান যে কারণটি অনেকেই উল্লেখ করেছেন সেটি হচ্ছে সুরমা নদী দীর্ঘদিন থেকে খনন না হওয়ার কারণে এই জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং যে ড্রেনগুলো রয়েছে সেই ড্রেনগুলো যথার্থ কাজ না করার কারণে উপশহরের মানুষ এই মুহূর্তে চরম ভোগান্তিতে আছেন। আপনারা জানেন আজ কুরবানির ঈদ, এই ঈদে অনেকে কোরবানি দিতে পারছেন না এই উপশহর এলাকার যারা রয়েছেন এবং সিলেটের বিভিন্ন এলাকায় এরকম পানি প্রবেশ করেছে, যার কারণে অনেকেই আসবাবপত্র তারা উপরে তুলে রেখেছেন। এবং ঠিক আপনাদেরকে যদি দেখা দেখাতে চাই যে মেইন রোডটি রয়েছে ঠিক আমাদের ক্যামেরার ঠিক সামনে, সেই মেইন রোডের অবস্থা কিন্তু একই চিত্র এবং উপশহরের ডি ব্লক, যতরপুর এবং তেরোরতন সব বেশ কিছু এলাকা এভাবেই পানিবন্দী হয়ে আছেন অনেক মানুষ। অনেকেই কোরবানি দিতে পারেননি, অনেকে কোরবানি না দিয়ে এখনও পশুটি জীবিত রেখেছেন, এমনটাই আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। অনেকে বাসা বাড়ির চাঁদে কোরবানি দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সিলেট ম্যাগাজিন এবং ভয়েস অফ লন্ডনে। ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে লাইভটি শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের উপশহরে এবং এখানে যে জলাবদ্ধতা তৈরি হয়েছে সেই জলাবদ্ধতা নিয়ে আমরা একটু কথা বলবো এখানকার বাসিন্দা যারা রয়েছেন তাদের সাথে এবং জানতে চাইব এর কারণ। অনেকে বিশেষ করে যে কথাটি সবচেয়ে বেশি যে বিষয়টি ব্যতীত করেছে সেটি হচ্ছে অনেকে কুরবানি দিতে পারছেন না, অনেকের পানি উঠেছে, যে কারণে আসলে তাদের যে গরু গরু কুরবানি করবেন, গরুটি যে গরু কুরবানি করবেন সেই আসলে জায়গাটা তাদের নেই, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এবং অনেকের বাসা বাড়িতে আপনার কোমর পানি, হাঁটু পানি, এরকম পরিস্থিতি কিন্তু তারা এই উপশহরবাসী এই মুহূর্তে চরম ভোগান্তিতে রয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন সিলেট ম্যাগাজিন এবং ভয়েস অফ লন্ডনে। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে। কে কোথা থেকে দেখছেন একটু আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং রাত থেকে প্রায় রাত দুটা থেকে টানা বৃষ্টিতে কিন্তু এভাবেই সিলেটের বিভিন্ন পয়েন্ট এভাবেই কিন্তু আসলে পানির নিচে চলে যায়। অনেকটি পয়েন্ট যদিও আপনার পানির নিচ থেকে আপনার শুকনো হয়ে আছে, পানি সরিয়ে গিয়েছে, তবে কিন্তু সিলেটের বিশেষ করে এই উপশহর এলাকাতে কিন্তু এভাবেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে যে বাড়িটি রয়েছে সেই বাড়ির বাসা বাড়ির ভিতরে পানি এবং গ্যারেজের ভিতরে পানি। তাদের এই খালবারটি যেটি রয়েছে, যদি আপনাদের দেখা দেখাতে চাই যে ড্রেনটি রয়েছে, সেই ড্রেনটি আসলে বোঝাই যাচ্ছে না এখানে কোনো ড্রেন, এটা ড্রেনটি খোলা রয়েছে নাকি বন্ধ রয়েছে সেটি বোঝা যাচ্ছে না। বিশেষ করে যে বিষয়টি সবচেয়ে বেশি এই এলাকার বাসিন্দা যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে এলাকার ড্রেনগুলি যেগুলো রয়েছে সেগুলো যথার্থ পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণ এবং সুরমা নদী দীর্ঘদিন থেকে খনন না হওয়ার কারণ, বেশ কিছু কারণ নিয়ে কিন্তু মূলত আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। একটু যদি আমাদের একটু সাথে কথা বলতে, আমরা একজন বাসিন্দা পেয়েছি এই এলাকারই, একটু ওনার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
আচ্ছা, এই আপনারা কি, আপনি এই এলাকারই তো?
জি জি।
কুরবানি দিতে পেরেছেন বা কিভাবে দিয়েছেন?
হ্যাঁ, আমি দিয়েছি। আমি ই ব্লকের বাসিন্দা, এই সাইটে ফানি।
আচ্ছা, এই কিছু বলার আছে কিনা একটু বলতেন।
বলার তো অনেক আছে। সুরমা নদী যদি খনন না হয় এইরকম প্রত্যেক বছর দিয়ে হইব আপনার।
এর আগেও তো বেশ কয়েকবার হয়েছে।
হ্যাঁ, হয়েছে। সুরমা নদী আপনার হাঁটিয়া যাওয়া যায় শুকনার দিনও। এটা যত সময় ড্রেজিং না হইছে বিশ বার আইব। কালকে দেখেন দুইটা তো স্টার্ট হইছে, এখানে কোমর পানি ছিল, এখন আল্লাহর হুকুমে যার দিওর। আর আমরা ই ব্লক থাকায় ই ব্লকও সব রোড দিও নাই,
পানিবন্দি নেয়,
মানে দুই একটা রোড পানির।
অনেকে কুরবানি দিতে পারছেন না।
কুরবানি তো কেউ দিতে পারছে না। ই ই এফ জি বাদে পুরা আরো সাতটা ব্লকে কুরবানি দিতে পারে না।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমরা কথা বলছিলাম এখানে একজন বাসিন্দা, ওনার সাথে কথা বলছিলাম এবং উনি জানিয়েছেন পুরো ষাটটি, এই উপশহরের ষাটটি ব্লক, ইএফজি পরে যে ষাটটি ব্লক রয়েছে সেই ষাটটি ব্লকের কেউই কুরবানি দিতে পারেননি। কারণ হচ্ছে তাদের বাসা বাড়ির আঙ্গিনায় পানি, তারা কুরবানি পশু জবাই করবেন সেই জায়গাটুকু কিন্তু আসলে তারা পাচ্ছেন না। সেই বিষয়টা কিন্তু উনি তুলে ধরেছেন। এবং এই মসজিদ দেখতে পাচ্ছেন শাহজালাল উপশহর জামে মসজিদ যেটি রয়েছে সেই মসজিদের ভিতরেও পানি ছিল, এখনও পানি আছে দেখতে পাচ্ছেন। এবং আরও ঘন্টা দুয়েক আগে কিন্তু আরও বেশি পানি ছিল, প্রায় আরও এক হাতের মতো বা দেড় ফিটের মতো পানি ছিল। এবং দেখতে পাচ্ছেন এই যে সড়কটি অনেক উঁচা সড়ক, কিন্তু সেই সড়কটি কিন্তু আপনার পানির নিচে তলিয়ে গিয়েছে। এবং আমরা যে সড়কে হাঁটছি এই মুহূর্তে হাঁটু পানি সামথিং। এবং এভাবে সিলেটের উপশহরের প্রায় যে বেশ কয়েকটি ষাটটি ব্লক, ষাটটি ব্লক এভাবেই কিন্তু আপনার পানির নিচে চলে গিয়েছে, কোরবানি দিতে পারছেন না। এই এলাকায় ঈদ নেই বললেই চলে। আমরা সব জায়গায় গিয়েছিলাম, বেশ কয়েকটি জায়গায় পরিদর্শন করেছি। অনেকেই যদি অনেক জায়গায় ঈদের যে উৎসব আমেজ, তবে অন্যথায় পেলেও কিন্তু এই যে এলাকাটি রয়েছে উপশহরের ষাটটি ব্লকের কেউই তারা ঈদ উদযাপন মন মতো খুশি করে করতে পারছেন না। কারণ তারা এই মুহূর্তে বাটি অঞ্চলের পানিবন্দী মানুষের মতো তারা কিন্তু শহর অঞ্চলে তারা পানিবন্দী হয়ে আছেন। তাদের বাসা বাড়ির আঙ্গিনায় পানি, তাদের বাসা বাড়ির ভেতর পানি, কারো ভিতর কারো বাসা বাড়ির ভিতর পানি, হাঁটু জল, আবার কোথাও কোমর, এরকম। এবং তাদের যে আসবাবপত্র অনেক নষ্ট হয়ে গিয়েছে, অনেক ক্ষতি সাধন হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার ঠিক সামনে এই যে ছোটো ছোটো ড্রেনগুলো, এই ছোটো ছোটো ড্রেনগুলো আসলে তারা যথার্থ পরিষ্কার করছেন না, এমনটাই অনেকে তুলে ধরেছেন। বিশেষ করে এই এলাকার সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলছিলাম। একটু যদি আপনাদেরকে পানির চিহ্নটা যদি আপনাদের দেখাই, প্রায় দেড় ফুটেরও বেশি জায়গা এর উপরে পানি ছিল।
ওই পানির চিহ্নটা
সম্ভবত এই যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, সেগুলো পানির নিচে ছিল অনেকটাই, তাদের দোকানপাটে পানি প্রবেশ করেছে, এমনটাই আমরা এই চিহ্নগুলো দেখতে পাচ্ছি। এবং প্রতি বছর আমরা দেখতে পাচ্ছি যে সিলেটের উপশহরে প্রতি বছর এরকমভাবে কিন্তু জলাবদ্ধতা তৈরি হয়, যার প্রধান কারণ হচ্ছে সিলেটের সুরমা নদী দীর্ঘদিন থেকে ড্রেজিং করা হচ্ছে না, দীর্ঘদিন থেকে খনন করা হচ্ছে না, দীর্ঘদিন থেকে ময়লা যেগুলা নিষ্কাশন করা হচ্ছে না। বিবিধ কারণে কিন্তু এই সিলেট শহরে এবং আপনারা যে কারণে প্রথমেই কিন্তু এই জলাবদ্ধতা তৈরি হয় সিলেটের উপশহরে, তারপরে সিলেটের বিভিন্ন পয়েন্ট, তালতলা পয়েন্ট, এদিকে রয়েছে আপনার উসমানী যেটি রয়েছে মেডিকেল, সেই উসমানী মেডিকেলের পাশে এবং সহ সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট এভাবেই কিন্তু জলাবদ্ধতা তৈরি হয়।
এরকম বিল্ড আপ
এই এর থেকে পরিত্রাণের বিষয়টি কিন্তু এখন পর্যন্ত সংশ্লিষ্টদের নজরে তেমন এসেও যেন না আসার দৃষ্টিগোচর এরকম দেখা যাচ্ছে। এবং অনেকেই অনেক কিছুই বলছেন যে এই দায়িত্বে যারা রয়েছেন তারা অবহেলা করছেন, এমনটাই। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং অনেকে কমেন্ট করে যুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি।
আমরা মেইন পয়েন্ট।
এর আগে আপনার প্রায় ঘন্টা দুয়েক আগে কিন্তু এইদিকে কোনো গাড়ি চলাচল করছিল না, এখনও যদিও আমরা দেখতে পাচ্ছি রিক্সা চলাচল করছে, তবে এর আগে কিন্তু অনেক পানি ছিল, প্রায় দেড় ফিট আরও বেশি ছিল, দেড় ফিট পানি কমে গিয়েছে যদিও, এর আগে কিন্তু পানি ছিল অনেক বেশি, যার কারণে অনেকে আসলে কুরবানি গরু কুরবানি দিতে পারেন।
অনেকে বাসা বাড়ি থেকে দূর দূর দূরান্ত গিয়ে কুরবানি দিচ্ছে।
আমরা একটু যদি ক্যামেরার সামনে, যদিও এটা দেখানো ঠিক হবে না, তবে আমরা ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি একটি গরু, তাও আবার একটি দোকানের ভেতর তারা কুরবানি করছেন। যদিও আমরা জানি প্রায় আশি শতাংশ মানুষই কিন্তু এই এলাকার কুরবানি দিতে পারেনি এবং বিশ শতাংশ মানুষ তারা হয়তো দোকানপাটে নয়তো বাসার চাঁদে যে যেভাবে পারেন তারা হয়তো কেউ কেউ কুরবানি করে দিয়েছেন, কিন্তু ম্যাক্সিমাম মানুষ প্রায় আশি ভাগ মানুষ কিন্তু এই এলাকার তারা আসলে কুরবানি দিতে পারেননি। এই বিষয়টি কিন্তু সবচেয়ে নজরে এসেছে। ধন্যবাদ জানাচ্ছি। এবং এই সামনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিলেটের যে রুজবি পয়েন্ট রয়েছে, সেই রুজবি পয়েন্ট থেকে আপনার শিবগঞ্জ যাওয়ার প্রধান রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রধান রাস্তাতে আপনারা দেখতে পাচ্ছেন কি কীরকম পানি, এবং এর আগেও প্রায় এখান থেকে দেড় ফিট উঁচু পানি ছিল এবং অনেকের বাসা বাড়ির ভেতরে এখনও এই রাস্তায় পানি আছে, অনেকে পানিবন্দী। এই এলাকায় ঈদ আমেজ যেন নেই বললেই চলে।
ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন সিলেট ম্যাগাজিন এবং ভয়েস অফ লন্ডনে। অনেকে আমাদেরকে আসলে বিভিন্ন কথা বলছেন, অনেকে গাড়িতে চলে যাচ্ছেন, অনেকে আমাদেরকে অনেক কথাই বলছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। একটু যদি আপনাদের একটু উপশহরের ব্লক সি আপনাদেরকে দেখাতে চাই, দেখেন উপশহরে যেখানে আসলে কল্পনাই করা যায় না এখানে এত পানি কখনো হবে। এই যে দেখুন অনেকে কিন্তু আসলে হাঁটু জল বেয়ে কিন্তু তারা আসছেন। এদিকে গাড়ি নেওয়ার কোনো সিস্টেমটাই নাই। যদি একটু দেখাই, এই যে একটি বাসার একটি বাসার আমরা একটু দেখাতে চেষ্টা করছি বাসার ভিতর কী রকম পানি। দেখেন বাসার ভিতরে যে গাড়িটা পার্কিং ছিল সেই গাড়ির নিচে পানি। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন। আপনারা জানেন উপশহর একটি উন্নত এলাকা, এই উন্নত এলাকাটা আসলে নিম্নতায় পরিণত হয়েছে। এই বিষয়টি সবচেয়ে বেশি ব্যথিত করেছে এবং সবচেয়ে বেশি যে বিষয়টি আজ ব্যথিত করেছে সেটি হচ্ছে অনেকে কুরবানি দিতে পারছেন না। এই উপশহরে যারা রয়েছেন প্রায় আশি শতাংশ মানুষই কিন্তু আসলে তারা কুরবানি দিতে পারেনি। যারাই দিয়েছেন তারা হয় বা উঁচু কোনো স্থানে তারা নিয়ে দিয়েছেন, সবার সেই ব্যবস্থা না দেখায়। আপনারা জানেন সিলেটে কিন্তু এই উপশহর এলাকাটা একটু নিচু এলাকা। একটু কথা বলতে চাচ্ছিলাম, এই পরিস্থিতি কি দেখছেন এখানে?
এখন পরিস্থিতি যে অবস্থা, এটা আপনারা দেখতেছেন খুব ভয়াবহ অবস্থা।
পরিস্থিতি আপনার ভয়াবহ, মানুষের কুরবানি দিতে পারে না।
আমরা কোরবা গরু কিনছি কালকে, এখন পর্যন্ত গরু ইয়ে করতাম পারি নাই, রাখি দিছে কাল। এখন পানি কম ছাড়া কোনো কিছু করার নেই। হ্যাঁ
এটা কি গতকাল কি এরকম পানি ছিল?
না, গতকালকে আছে রাত্রের থেকে, রাতে দেড়টা দুইটা আড়াইটার থেকে শুরু হয়েছিল এই অবস্থা।
এই মানে জলাবদ্ধতা তৈরি
আমাদের বৃষ্টির পানি এত হইতে পারে না, যে বৃষ্টি হয়েছে এ পানি হইতে পারে না, এটা বাইরের পানি আইয়ে এই অবস্থা ইয়ে হয়েছে। আমাদের ব্যাংক অর্ডারে গেলে আপনি দেখবেন এখনো পানি এতটুকু
মানে হাঁটুর উপর
হাঁটুর উপরে, সকালে তো আসলে এতটুকু জিও।
কোমর পানি। আচ্ছা, এই যে জলাবদ্ধতা,
আমাদের নিচতলা নিচতলা যান পুরা নিচতলা মানে পানি ডুবাই আছে। যারা দোতলাতে আছে তারা তো আছে, নিচতলারা কোনোরকম চারটা পাঁচ সাত মাল উঠেছে, এগুলো অবস্থা।
অনেকে নিচতলায় থাকতেই পারছেন না, যাদের বিশেষ করে নিচু এলাকা রয়েছে।
না থাকতে পারছে না। জি হয় জি হয় জি হয়।
তো আপনি কুরবানি কখন দিবেন?
এখন আমি তো আপনি চাইছিলাম যে আজকে দিলাম, আজকে আর না, তার কালকে সাত আর সকাল ইয়ে করে তো না করলে আর কি করবো?
কালকে যদি পানি না কমে তাহলে?
দেখো তো দুই নিয়মে তো আছে তিন দিন টাইম, তিন দিনটা না হলে তো আর কি করা করতেই হইব।
এই যে জলাবদ্ধতা তৈরি হওয়ার কারণ কি কিছু বলছেন?
মানে এটা তো মনে করেন এটা তো আসলে তো বৃষ্টির পানি না, এটা বাইরের পানি আইয়া আমাদের এই ইয়ে আমরা এটা চালাতে।
যে ড্রেনগুলো কি যথার্থ পরিষ্কার আছে কিনা?
ড্রেন পরিষ্কার মানে যে সবগুলো পরিষ্কার না, পরিষ্কার থাকলে পানিতে এত এত ব্লক হইতো না, ব্লক হইতো না, বুঝছেন না?
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এই উপশহরে তিনি কুরবানি দিতে চেয়েছিলেন, তিনি এই উপশহরের বাসিন্দা, তিনি তিনি কুরবানি দিতে পারেননি কারণ ওনার পর্যাপ্ত জায়গায় নেই যে তিনি কুরবানি দিবেন, সেই জায়গাটিও কিন্তু নেই, কারণ প্রত্যেকটা বাসাবাড়ি নিচতলা যেটি রয়েছে সেটিতে আপনার পানি প্রবেশ করেছে এবং তারা যে কুরবানি দিবেন তাদের সেই জায়গাটাও পর্যাপ্ত নেই এবং তাই আগামীকাল হয়তো তারা কুরবানি দিবেন সেই আশায় বসে আছেন। যদি আজও আবার বৃষ্টি হয়, ভারী বৃষ্টি হয়, তাহলে তাদের আগামীকালও আর কুরবানি দেওয়ার ইচ্ছাটা আসলে পূরণ হবে না। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি সিলেটের রুজবি পয়েন্ট থেকে যেটি শিবগঞ্জ গিয়েছে, সেই শিবগঞ্জ এলাকা, সেই বড় রোডটি যেটি রয়েছে সেই বড় রোডে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এবং যদি এই মেন রোডে মোটামুটি জনগণ চলাচল করছেন, সাধারণ মানুষ চলাচল করছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ভিতরে যে,
জানাইতে কমেন্ট করতে।
ধন্যবাদ জানাচ্ছি।
আপনার আমরা গরু সব ডুবে গেছে ভাই, আমরা গরুর সব তো ডুবে গেছে, আমরা থাকতে পারলাম না, আমরা গরিব এরা মাছটা ডুবে গেছে সব জায়গা।
কি হয়েছে? নষ্ট হয়েছে নি? মালুল নষ্ট হয়েছে নি?
জিয়া আমরা পালংগুলো সব ভাঙিয়েছে, গড় বিছনা উছনা। মানে আমরা থাকতাম থাকতাম না, কোন থাকতাম না, টুকায় পাইলাম না, কোন থাকতাম।
কি হয়েছে? কি হয়েছে?
মাংস টুকানির বাড়িছি,
মাংস দোকান হয়েছে নি? পাইছো নি?
পাইছি না।
পাইছো না? ধন্যবাদ জানাচ্ছি। আমরা কথা বলছিলাম বাচ্চাদের সাথে, আসলে তারা মাংস। সুনাতুল্লাহ খবর লিখেছেন, রায়হান পদবী যুক্ত হয়েছেন যুক্ত হয়েছেন দেখি একটু, জাবির আহমেদ যুক্ত হয়েছেন, যুক্ত জুম্মান আহমেদ যুক্ত হয়েছেন, যুক্ত হয়েছেন মাসুদ রানা যুক্ত হয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের একটু কমেন্ট করে করার জন্য। আপনাদের আসলে উৎসাহ পেয়ে কিন্তু আমরা আসলে নতুন নতুন কিছু লাইভ দেখিয়ে থাকি। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যারা আপনারা এত সুন্দর করে আমাদেরকে কমেন্ট করে উৎসাহ প্রদান করেন। আর বিশেষ করে আপনারা জানেন সিলেটের উপশহর যে এলাকাটি সেটি হচ্ছে নিচু এলাকা, তাই ভারী বৃষ্টি বা অল্প বৃষ্টিতে কিন্তু এই এলাকার মানুষ কিন্তু পানিবন্দী হয়ে যান এবং এর প্রধান কারণ বেশ কয়েকটি কারণ ইতিমধ্যে আমরা বলে দিয়েছি এবং সাধারণ মানুষরা কিন্তু সেই বিষয়গুলো তুলে ধরছেন। তাই সাধারণ মানুষের থেকে পাওয়া তথ্য মতে আমরা আমাদের অভিমত প্রকাশ করলাম। সাধারণ মানুষ যারা বলছিলেন তাদের কথা বলছিলেন সেই কথাগুলো কিন্তু আপনাদের সামনে তুলে দেওয়ার ধরার চেষ্টা করলাম। যে মোটরসাইকেলটি আসছে দেখতে পাচ্ছেন তিনি যে বাম্পার রয়েছে, সেই বাম্পারের উপর কিন্তু আসলে পা তুলে কিন্তু তিনি আসছেন, কারণ ওনার হয়তো কোনো ইমার্জেন্সি জরুরি কাজ রয়েছে। কিন্তু অনেকে বিশেষ করে মহিলা যারা রয়েছেন তারা আসলে বের হতেই পারছেন না। আর জানেন ঈদুল আজহা অনেকে আসলে ঘুরবেন বা বেড়াবেন, সেই ইচ্ছাটা আসলে অনেকের হয়তো পূরণ হবে না এলাকার, এবং এই এলাকায় ঈদের যে আমেজটা সেটি নেই বললেই চলে। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন সিলেট ম্যাগাজিনে এবং ভয়েস অফ লন্ডনে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা যুক্ত হয়েছেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
আপনাদেরকে দেখাই, একটু বেয়ে চলে যাচ্ছেন অনেক তাদের কোনো গুরুত্বপূর্ণ কাজে। এবং এর আগেও প্রায় এই জায়গাটিতে কোমর পানি ছিল, সেই কোমর পানি বেয়ে কিন্তু আসলে অনেকের যাওয়া অসম্ভব হয়েছিল, তাই হয়তো তারা একটু দেরিতে বের হয়েছেন যে যে কাজের জন্য। এখন উপশহরের ডি ব্লক সহ আমরা বেশ কয়েকটি জায়গা পরিদর্শন করেছি এবং সেই জায়গাগুলোতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আমরা বেশ কয়েকটি অভিযোগ পেয়েছি যারা বলছেন যে আসলে এইসব করে কি হবে। অনেকে আমাদের বিভিন্নভাবে আমাদের সাথে কথা বলেন, আসলে যেহেতু আমরা মানুষদের জন্য কাজ করে থাকি, অনেকে অনেক কথা বলেন আমাদেরকে যে ভাই আসলে কি হবে, দুই বছর থেকে তিন বছর থেকে এই পরিস্থিতি দেখা যাচ্ছে, কিন্তু এটা সমস্যার সুরাহা কিন্তু হচ্ছে না। সেই বিষয়টা কিন্তু তারা তুলে ধরছেন বারবার। আমরা দেখেছি গত বন্যায় এবং এর আগের বন্যায় বাইশের বন্যা ছাড়াও কিন্তু এখানে বন্যা লাগে না, এই এলাকার মানুষের বন্যা হতে বন্যা লাগে না, জলাবদ্ধতাই হয়ে যায়। এমনিতেই তাদের মনে হয় যে এমনিই বন্যা হয়ে গেছে। অনেকে সেইটাকে বন্যা বলেন, যদিও সেটি আসলে হয়তো তারা পুরোপুরি জানেন না। এই যে সাইকেলটি দেখতে পাচ্ছেন, সেই সাইকেলটি কীভাবে যাচ্ছে দেখতে পাচ্ছেন, পুরো সাইকেলের অর্ধেক অর্ধেকই কিন্তু আপনার ডুবে যাচ্ছে। মসজিদটি পরিষ্কার করার চেষ্টা করছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। চাচা মাতাইতাম আসলাম, ও চাচা, চাচা মাত্তা না, চাচা খামো বিজি। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। আর চাচা খাম করা তার কারণে তারা আসলে মাতানি যান না। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন। বাইরে মাতে
না না।
একটু আপনাদেরকে দেখাই, যদিও আমরা এতক্ষণ হাঁটু জল পানি দেখেছিলাম, একটু বাসা বাড়ির অবস্থা দেখাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছিলেন আমাদের সাথে। জানাচ্ছিলাম জাহাঙ্গীর আলম রাসেল এবং ফরহাদ হাসান। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, তবে বিদায় নিচ্ছি না, দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।